মসজিদে নবীর আদালতের প্রাঙ্গন নীরব নিস্তব্ধ হয়ে গেল নীরব নিস্তব্ধ হয়ে গেল কারো কোনো কথা নাই সাক্ষীর প্রয়োজন নাই কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছেন সাক্ষীর কোনো প্রয়োজন নাই এইবার শুধু অপেক্ষায় উমরের রায় রায় এই রায়ের অপেক্ষায় মদিনার মানুষ এইবার হয়তো তোমর দলতেছে হুসাইন তুমি কেমন করে আমার ছেলে কি গোলামের ফুত গোলাম বলছো তুমি যদি আমার ছেলেকে গোলাম বলতা একজন আরেকজনকে গোলাম বলতা মেনে নেওয়া যাইতো কিন্তু আমি কেমনি গোলাম হলাম একটু বোঝায় বলো একটু বোঝায় বলো এই কথাটা বুঝায় বলো এই কথা বলতেই তখন ইমাম হোসেন চোট্ট বালক আমার নবীর আদরের নাতি তখন বলতেছেন আমিরুলমক অর্ধ পৃথিবীর বাদশাহ ওমর টার ছেলে খেলাধুলা করার জন্য মাঠে গেছে নবীজির নাতি তিনিও মাঠে গেছেন খেলাধুলা করার জন্য বাচ্চারা যখন মাঠে খেলাধুলা করে মাঝে মাঝে একটু ঝগড়া ঝাঁটি হয়নি দুইজনে একটু ঝগড়া হইছে তখন নবীজির নাতি হুসাইন হুসাইন তখন ওমরের ছেলেকে একটা গালি দিছেন গালিটা হইল গোলামের ফুদ গুলাম গোলামের ফুদ উমরের ছেলে রেগে মেগে ফায়ার এ আমি রানিং বাদশার পোলা তুই আমার গোলামের ফুট গোলাম কইস আমার বাবা এখন রানিং প্রেসিডেন্ট আমারও গোলাম কইছো আমার বাপরও গোলাম কইস এবার আমি আব্বার কাছে বিচার দেব এই বইলে হজরত উমরের ছেলে দৌড়ে চলে আসলেন এই সে তিনি বাপকে বলতেছেন আব্বা মন বড় খারাপ বিচার নিয়ে এসেছে আপনার কাছে উচিত বিচার করবেন হজ তোমার তিনি তো সবসময় উচিত বিচার ন্যায় বিচার করতেন ঠিক কিনা যখন কয় আব্বা বিচার করবেন ন্যায় বিচার হজ তোমার কি কনা আমাকে গোলামের ফুত গোলাম বলছে হজো তোমার বলেন কও কি এমন গালি দিছে বলে গোলামের ফুত গুলাম কইলে আমিও গোলাম আব্বা তুমিও গোলাম কিনা রিসিভেস লাগাই হজর তোমার কয় এটা তো জঘন্য গালি বড় মারাত্মক গালি হুসাইনের কাছে হুসাইনের বিরুদ্ধে বিচার হবে কঠিন বিচার হজরত আলী রাতি আল্লাহ তালুর কাছে হজর তোমার নালিশ পাঠাইলে আলী তোমার পুলা হুসাইন জিগাও সে নাকি আমার পুত্রে গোলামের ফুদ গুলাম কইসে জিগাও কইসে যদি কোয়া থাকে বিচার হবে কঠিন বিচার হজরত আলী জিগাইতেছেন বাবা হুসাইন তুমি কি উমরের ছেলেকে গালি দিস গোলামের ফুদ গুলাম কইয়া ছোট্ট বালক হজত হুসাইন তিনি বলতে হ বাবা আমি গোলামের ফুদ গুলাম মিথ্যা শিশুকালে বলতেন না কথা বলতেন না আর আমরা তো কথা সারি না ঠিক না অথচ মিথ্যা কথা যে মানুষ মিথ্যা বলাতে খুব পটু হে দুনিয়ার এমন কোন গুণা নাই যেটা পারে না ভালো করে বুঝবে যে মিথ্যা বলতে পারে তার দ্বারা সব কাজ করা সহজ কোনোটাই তার জন্য অসম্ভব না এজন্য আল্লাহ রসুলকে সাহাবিদি জিজ্ঞেস করেছেন রাসুল আল্লাহ মুসলমান কি চুরি করতে পারে হ্যাঁ পারে শয়তানের পরে করে ফেলতে পারে রাসুল আল্লাহ মুসলমান কি জিনা করতে পারে নবীকে হ্যাঁ এটাও হয়ে যেতে পারে শয়তানের পরে করে ফেলতে পারে সাহাবী জিজ্ঞেস রাসুল আল্লাহ মুসলমান কি মিথ্যা বলতে পারে নবীকে অসম্ভব মুসলমান মিথ্যা বলতে পারে না জুরে এখন না এর আগে কতগুলা কঠিন কঠিন গুণা যেগুলাকে আমরা মনে করি যে এগুলা কত বড় কত বড় গুণা জিনা করা সুদ খাওয়া যে মিথ্যা খুন করা কত বড় কবিরা গুণা কিন্তু আল্লাহ রসুল তিনি বুঝাইলেন যে খুন করার থেকে জিনা বেবিচার থেকে কেউ কঠিন গুণা হলো মিথ্যা কথা বলা এজন্য জন্য মিথ্যা সকল গুনার মা যে মিথ্যা কলা বলাতে পটু সে সব কাজ তার জন্য সহজ তার জন্য এমন কোনো কাজ নাই যেটা অসম্ভব সব সম্ভব এজন্য আল্লাহ রসুল সাল্লি আসলাম তিনি নিষেধ করেছেন তবে মনে রাখবেন আমার ভাইরা তিন জায়গায় কিন্তু মিশা কথা কম যায় কইতামনি মনোযোগ আছে আপনাদের কইমু একটা হইল দুই মুসলমানের ভিতরে ঝগড়া দুইজনের ভিতরে ঝগড়া দুইজন মুসলমান পাই একজন আরেকজনকে খারাপ জানে আপনি এখানে মাছ পাতে মাঝখানে তাদেরকে মিলাইয়া দেওয়ার জন্য একটু মিথ্যা কথা কইলেন বলেন ভাই তোমাকে ও খারাপ জানে কে বলছে আমি তো ওর কাছে তার সাথে আলাপ করলাম সে তোমাকে কত ভালো জানে কে বলছে তোমাকে খারাপ জানে এই কথাটা যে আপনি কইছেন এটা সম্পূর্ণ মিথ্যা কইছেন কেন দুইজনে মিলাই দেওয়ার জন্য এদিকে গিয়ে এই কথা কইছেন ওইদিকে আবার পরে কইতেছেন হেও তো তোমার খুব ভালো জানে কে কইছে তোমার খারাপ জানে এই মিথ্যা কথা না কইয়া দুইজনে যদি মিলাই দেন এখানে মিছা কথা কওয়া গোনা না বরং সওয়াব হয়ে যায় জোরে কর না সুবহান আরেকটা জায়গা হইল যদি জান বাঁচানোর জন্য যে আপনারে মেরে ফেলতেছে এখন জান বাঁচানোর জন্য যে আপনাকে হত্যা করে ফেলবে ওই সময় শরীয় থেকে সুযোগ রাখছে মিথ্যা কথা কওয়ার যে একটা মিথ্যা বললে যদি আপনার যান বেঁচে যায় তাহলে আপনি বলতে পারেন আর একটা মিথ্যা কথা কওয়ার জায়গা বলতে হলে মাইক বন্ধ করা লাগবে না ঘরের ম্যাডামে শুনলে অসুবিধা আছে বলবো বলবো হ্যাঁ পরে যদি ঘরে ভেজাল হয় আমারে দোষবেন না কিন্তু গরের ম্যাডাম যদি শ্বেতাওয়ায় শ্বেতা শ্বেতা বুঝেননি শ্বেত খুব বেশি আপনি শাড়ি আনছেন এক হাজার টাকা দিয়া কিন্তু এক হাজার টাকার শাড়ি কইলে যদি গরে আগুন লাগার বয় থাকে সে যদি মনে করে ও এক হাজার আর পাঁচশো আর সাতশো আর বারোশো দিয়ে আমারে শাড়ি পরাইবা আর তুমি শার্ট কিনবা দুই হাজার আড়াই হাজার তিন হাজার প্যান্ট কিনতে তোমার চার হাজার পাঁচ হাজার আর আমার শাড়ি এক হাজার তুমি নেওয়া পরো শাড়ি যদি ম্যাডাম এমন ম্যাডাম হয় তাহলে আইনা কইবা এই শাড়ির দাম পাঁচ এখন লাগাইছি নি এখন আপনারা গরকে হাসা কথা কইলেও বিশ্বাস করতো না কবে হুজুর হয়ে গেছে হয়েছে নি এই জায়গাটার মধ্যে কারণ গর ঠান্ডা করার জন্য ইসলাম এই শুরু সুযোগটা দিয়ে রাখছে আর কোথাও কোনো জায়গায় মিথ্যা বলার কোনো অবকাশ ইমাম হোসাইন ছোট্ট বালক তারপরও বাবার বয়ে এতটুকু বলতে পারতেন আব্বা আমি এভাবে কই নাই আমি ওইভাবে কইছি এভাবে একটু ঘুরাই ঘুরাই বলতে পারতেন কিন্তু না হুসাইন বলতেছেন বাবা আমি ঠিকই উমরের ছেলেরে গুলামের ফুতগুলাম গুলাম কইছি হজরত আলী এইবার বলেন বাবা কেমন করে তুমি উমরের ছেলেকে গোলামের ফুতগুলাম গোলাম কইছো রানিং প্রেসিডেন্ট অর্ধ পৃথিবীর বাদশা উমর কেমন করে তুমি তার গোলামের ফুট গোলাম বলছো তারে যদি গোলাম বলতা তাহলে তো ঠিক ছিল গোলামের ফুত গোলাম কওয়ার দ্বারা তো প্রেসিডেন্টও তুমি গোলাম বানাই দিছো এ বাবা হুসেন কেমন করে তুমি এমন কথা বলছো মদিনা পুরো উমরের মেজা যত গরম হয়ে গেল এখন আমি কি করব বিচার তো আমার কেন আসছি তোমাকে নিয়ে মদিনার আদালতে বিচার বসবে হোসাইন তখন বলতেছে আপা টেনশন আপনি করবেন না ওমর যত বড় আদালত বসাক না কেন আমি সবার সামনে বলবো আমি গোলামির ইরফুত গোলাম বলছি এতে যদি আমার বিচার যা কিছু হোক না কেন আমি বিচার মেনে নিব বাবা আপনি কোনো টেনশন করবেন না কিন্তু এই বললে কি আর বাবার টেনশন কমে নাকি বাবার টেনশনও বেড়ে গেল ফাতেমার টেনশনও বেড়ে গেল আলীও টেনশন করে নবীজিন কন্যা ফাতেমা রদিয়াল্লাহ আল্লাহা তিনিও টেনশন করে তাদের কলিজার টুকরা সন্তান হুসাইনের বিরুদ্ধে আদালতে মামলা মদিনার সমস্ত মানুষ সাহাবাই সাহাবাইকেরমকে উমরের আদালতে ডাকা হল তার বিরুদ্ধে বিচার বিচার হলো নবীর নাতি হুসাইনের বিরুদ্ধে কি বিচার হুসাইন উমরের ছেলেকে গোলামের ফুত গোলাম বলছে মদিনার মানুষজন আদালতে হাজির বারবার সাহাবিরা বলতেছে রে হুসাই একটা বার শুধু বলবি আমি কি বলছিলাম মনে নাই মনে নাই একবার শুধু এই কথাটা বলবারে হুসাইন বাকিটা আমরা বুঝব মেজাজ গরম ওমর কিন্তু ন্যায় বিচার করতে যায় সন্তানের দিকেও খেয়াল করে না নিজের আপন সন্তান কলিজার টুকরা সন্তান আবু শাহমাকে ওমর বিচার করতে করতে মেরেই ফেলেছেন নজির আসেনি না নাই এমন নজির উমরের আসেনি না নাই আবু শাহমাকে তিনি বেদ দিতে দিতে তিনি মেরিয়ে ফেলেছেন এই হলেন সেই ওমর এই হলেন সেই উমর এতটা নেই বিচারক এতটা নেয় বিচারক এজন্যই যখন বলতেছে উমরের সামনে একটা শুধু তুমি বলবা আমার মনে নেই কি বলেছি কি বলেছি আমার মনে নেই সবার সামনে যখন ওমর জিজ্ঞেস করে মদিনার আদালত মসজিদে নববীর মিম্বরে বসে আছেন অর্ধ পৃথিবীর বাদশাহ আমিরুল ওমর আর মদিনার মসজিদ ভরপুর মদিনার মানুষ কি হয় বিচার কেউ জানে না কলিজার টুকরা নাতি হুসাইনের বিরুদ্ধে বিচার ওমর জিজ্ঞেস করেন রে হুসাইন বলো তুমি কে আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছ নাকে তুমি বলো মদিনার মানুষ সব চুপচাপ বসা আসে প্রত্যেকের দিলের ভিতরে পানি নেই এক সবার মনের ভিতরে শুধু আশা যদি একটাবার শুধু বলতো আমার মনে নেই এতটুকু বললি তো বিচার অন্য রকম হয়ে যেত কি জানি কয় হুসাইন কি জানি কয় যে মাত্র উমর কই হুসাইন বলো তুমি কি বলে সাথে সাথে হুসাইন বলতেছে আমি আপনার ছেলেকে গোলামের ফুদ গুলাম বলেছি মসজিদে নবীর আদালতের প্রাঙ্গন নীরব নিস্তব্ধ হয়ে গেল নীরব নিস্তব্ধ হয়ে গেল কারও কোনো কথা নাই সাক্ষীরও প্রয়োজন নাই কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছে সাক্ষীরও কোনো প্রয়োজন নাই এইবার শুধু অপেক্ষায় ওমরের রায় ওমর কি রায় দেয় এই রায়ের অপেক্ষায় মদিনার মানুষ এইবার হলেও তোমার দলতেছে হুসাইন তুমি কেমন করে আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছো তুমি যদি আমার ছেলেকে গোলাম বলতা একজন আরেকজনকে গোলাম বলতা মেনে নেওয়া যাইত কিন্তু আমি কেমনি গোলাম হলাম একটু বোঝায় বলো একটু বোঝায় বলো এই কথাটা বোঝায় বলো এই কথা বলতেই তখন ইমাম হোসেন ছোট্ট বলো আমার নবীর আদরির নাতি তখন বলতেছেন আমিরুল মকিন আপনি কি আমার নানা জানে রে গোলাম না اللہ اکبر فاروق تیرا نام سے اسلام رہے گا فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, अल्लाह अकबर यही कोदा बोलती हज तुम मदिनार मेम्बर थी उमर नेमे गलन अल्लाह अकबर ওমর নেমে গিয়া দৌড় দিয়া হুসাইন কে বুকে জড়াইয়া নিলেন দৌড় দিয়া গিয়ে হুসাইন কে বুকে জড়াইয়া চোখের পানি মুছেন আর ওমর হাউ মাউ করে শিশু বাচ্চার মতো কান্দিন ওমর বলতে শ্রী হুসাইন আমি তোমার নানাজনের গোলাপ এই কথাটা তুমি কাগজে একটু লেখা দিবা সুবহানাল্লাহ আগো যে লিখে দিবা নি কাগজটা আমার কাফনের কাপুরের সাথে কবরে যাবে কিয়ামতের মাঠে যদি আল্লাহ বারে জিগাও মার কি নিয়ে আইছো আমি কই মুমালিক একটা কাগজের টুকরা লই আইছি কি সেই কাগজ তোমার বন্ধু নাতি হুসাইন যে জান্নাতের যুবকদের Sardar সে বলেছে আমি তোমার বন্ধুর গোলাম আল্লাহ গুলামের সাথে আবার কিসের প্রশ্ন গোলামের সাথে আবার কিসের প্রশ্ন মালিক আমি তো তোমার বন্ধুর গোলাম গোলাম রে আবার কি জিগাইবা এতটুকু আমি বইল আল্লাহর কাছে মাপ পাইতে চাই রে হুসাইন তুমি আমাকে কতটা কাগজে লেখে কাগজে স্বাক্ষর দিয়ে দিবা হুসাইন কাগজের মধ্যে কথাটা লিখে নিজে স্বাক্ষর দিয়ে দিছে তখন উমর মদিনার মানুষকে বলতেছেন মদিনার মানুষ তোমরাও সাক্ষী দেখ রাজত্ব চালাইতে যায় কোথায় কোথায় বল হয়ে গেছে আমি উমর নিজেও জানি না কেমতের মাঠে যদি আল্লাহ আমারে আটকায় ফেলে তখন আমি শুধু তোমাদেরকে সাক্ষী রাখবো বলবো হুসাইন আমাকে তার নানা জানের গোলাম বলছে মদিনার মানুষ সাক্ষী গো আল্লাহ আমি রুল মুকমিনিন অর্ধ পৃথিবীর বাদশাহ তিনার ছেলে খেলাধুলা করার জন্য মাঠে গেছে নবীজির নাতি হুসাইন তিনিও মাঠে গেছেন খেলাধুলা করার জন্য বাচ্চারা যখন মাঠে খেলাধুলা করে মাঝে মাঝে একটু না হ্যাঁ দুইজনে একটু ঝগড়া হইছে তখন নবীজির নাতি হুসাইন তখন ওমরের ছেলেকে একটা গালি দিছেন গালিটা হইল গোলামের ফুত গুলাম গোলামের ওমরের ছেলের রেগে মেগে ফায়ার এ আমি রানিং বাদশার পুলা তুই আমারে গোলামের ফুদ গোলাম আমার বাবা এখন রানিং প্রেসিডেন্ট আমারও গোলাম কইস আমার বাপরও গোলাম কইস এবার আমি আব্বার কাছে বিচার দেব এই বইলে হজ তোমার ছেলে দৌড়ে চলে আসলেন এই সে তিনি বাপকে বলতেছেন আব্বা মন বড় খারাপ বিচার নিয়ে এসেছি আপনার কাছে উচিত বিচার করবেন হজ তোমার তিনি তো সবসময় উচিত বিচার নেয় বিচার করতেন ঠিক কিনা যখন কয় আব্বা বিচার করবেন ন্যায় বিচার হজর তোমার বলে কি হয়েছে বেটা না কয় হুসাইন আমাকে গোলামের ফুত গোলাম বলছে হজর তোমার বলেন কৌ কি এমন গালি দিছে বলে হ গোলামের ফুত গোলাম কইলে আমিও গোলাম আব্বা তুমিও গোলাম ঠিক কিনা দিসি বেস লাগাই হজ তোমার এটা তো জঘন্য গালি বড় মারাত্মক গালি হুসাইনের কাছে হুসাইনের বিরুদ্ধে বিচার হবে কঠিন বিচার হজর আলী রাতি আল্লাহ তালুর কাছে হজর তোমার নালিশ পড়াইলেন আলী তোমার পোলা হুসাইন রে জিগাও সে নাকি আমার পুত্রে গোলামের ফুতগুলাম গোলাম কইসে জিগাও কইছেনি যদি কয়া বিচার হবে কঠিন বিচার হজর আলী জিগাইতেছেন বাবা হুসাইন তুমি কি ওমরের ছেলেকে গালি দিস গোলামের ফুতগুলাম গোলাম কইয়া ছোট্ট বালক হজর হুসাইন তিনি বলতে হ বাবা আমি গোলামের ফুদ গোলাম কইছি শিশুকালে মিথ্যা কথা বলতেন না কথা বলতেন না আর আমরা তো কথা না অথচ মিথ্যা কথা যে মানুষ মিথ্যা বলাতে খুব পটু হে দুনিয়ার এমন কোন গুণা নাই যেটা পারে না ভালো করে বুঝবে যে মিথ্যা বলতে পারে তার দ্বারা সব কাজ করা সহজ কোনটাই তার জন্য অসম্ভব না এজন্য আল্লাহ রসুলকে সাহাবিদি জিজ্ঞেস করেছেন চুরি করতে পারে পারে শয়তানের করে ফেলতে পারে রাসুল আল্লাহ মুসলমান কি জিনা করতে পারে নবীকে হ্যাঁ এটাও হয়ে যেতে পারে শয়তানের পরে করে ফেলতে পারে সাহাবি জিজ্ঞেস আল্লাহ মুসলমান কি মিথ্যা বলতে পারে নবীকে অসম্ভব মুসলমান মিথ্যা বলতে পারে ইমাম হোসাইন ছুট্টো বালক তারপরও বাবার বয়ে এতটুকু বলতে পারতেন পারতেন আব্বা আমি এভাবে কই নাই আমি ওইভাবে কইছি এভাবে একটু ঘুরায় ঘুরায় বলতে পারতেন কিন্তু না হুসাইন বলতেছেন বাবা আমি ঠিকই উমরের ছেলেরে গোলামের ফুতগুলাম কইছি হাদত আলী এইবার বলেন বাবা কেমন করে তুমি উমরের ছেলেকে গোলামের ফুতগুলাম কইছো রানিং প্রেসিডেন্ট অর্ধ পৃথিবীর বাদশা উমর কেমন করে তুমি তারে গোলামের ফুদ গোলাম বলছো তারে যদি গোলাম বলতা তাহলে তো ঠিক ছিল গোলামের ফুদ গোলাম কওয়ার দ্বারা তো প্রেসিডেন্ট তুমি গোলাম বানায় দিছো এ বাবা হুসেন কেমন করে তুমি এমন কথা বলছো মদিনা পুরা গরম ওমরের মেজা যত গরম হয়ে গেল এখন আমি কি করব বিচার তো আমার তোমাকে নিয়ে মদিনার আদালতে বিচার বসবে হোসাইন তখন বলতেছে আপা টেনশন আপনি করবেন না ওমর যত বড় আদালত বসাক না কেন আমি সবার সামনে বলবো আমি গুলামীর ইরফুত গুলাম বলছি এতে যদি আমার বিচার যা কিছু হোক না কেন আমি বিচার মেনে নিব বাবা আপনি কোনো টেনশন করবেন না কিন্তু এই বললে কি আর বাবার টেনশন কমে নাকি বাবার টেনশনও বেড়ে গেল ফাতেমার টেনশনও বেড়ে গেল আলীও টেনশন করে নবীজিন কন্যা ফাতেমা রদিয়াল্লাহ আল্লাহ তিনিও টেনশন করে তাদের কলিজার টুকরা সন্তান হুসেইনের বিরুদ্ধে আদালতে মামলা মদিনার সমস্ত মানুষ সাহাবাইকেরমকে উমরের আদালতে ডাকা হল কার বিরুদ্ধে বিচার বিচার হলো নবীর নাতি হুসাইনের বিরুদ্ধে কি বিচার হুসাইন উমরের ছেলেকে গোলামের ফুদ গোলাম বলছে মদিনার মানুষজন আদালতে হাজির বারবার সাহাবিরা বলতেছে রে একটা বার শুধু বলবি আমি কি বলছিলাম মনে নাই মনে নাই একবার শুধু এই কথাটা বলবারে হুসাইন বাকিটা আমরা বুঝব কিন্তু ন্যায় বিচার করতে যায় সন্তানের দিকেও খেয়াল করে না নিজের আপন সন্তান টুকরা সন্তান আবু শাহমাকে ওমর বিচার করতে করতে মেরেই ফেলেছেন নজির আসেনি না নাই এমন নজির উমরের আসেনি না নাই আবু শাহমাকে তিনি বেদ দিতে দিতে তিনি মেরিয়ে ফেলেছেন এই হলেন সেই ওমর এই হলেন সেই উমর এতটা নেই বিচারক এতটা নেই বিচারক এজন্যই যখন বলতেছি উমরের সামনে একটা শুধু তুমি বলবা আমার মনে নেই কি বলেছি কি বলেছি আমার মনে নেই সবার সামনে যখন হজতবর জিজ্ঞেস করে মদিনার আদালত মসজিদে নববীর মিম্বরে বসে আছেন অর্ধ পৃথিবীর বাদশাহ আমিরুল ওমর আর মদিনার মসজিদ ভরপুর মদিনার মানুষ কি হয় বিচার কেউ জানে না নবীজির কলিজার টুকরা নাতি হুসাইনের বিরুদ্ধে বিচার কোমর জিজ্ঞেস করেন রে হুসাইন বলো তুমি কে আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছ নাকি তুমি বলো মদিনার মানুষ সব চুপচাপ বসা আসি প্রত্যেকের দিলের ভিতরে পানি নেই মনের ভিতরে আসা হায় রে হুসেন যদি একটা বার শুধু বলতো আমার মনে নেই এতটুকু বললেই তো বিচার অন্যরকম হয়ে যেত কি জানি কয় হুসেন কি জানি কয় যে এই কই হুসাই বলো তুমি কি বলেছ সাথে সাথে হুসাইন বলতেছে আমি আপনার ছেলেকে গোলামের ফুদ গোলাম বলেছি মসজিদ নবীর আদালতের প্রাঙ্গন নীরব নিস্তব্ধ হয়ে গেল নীরব নিস্তব্ধ হয়ে গেল কারও কোনো কথা নাই সাক্ষীরও প্রয়োজন নাই কারণ হুসাইন নিজেই তো স্বীকার করে নিয়েছে সাক্ষীরও কোনো প্রয়োজন নেই এইবার শুধু অপেক্ষায় ওমরের রায় উমর কি রায় দে এই রায়ের অপেক্ষায় মদিনার মানুষ এইবার হয়তো তোমর বলতেছে হুসাইন তুমি কেমন করে আমার ছেলেকে গোলামের ফুত গোলাম বলছো তুমি যদি আমার ছেলেকে গোলাম বলতা একজন আরেকজনকে গোলাম বলতা মেনে নেওয়া যাইত কিন্তু আমি কেমনি গোলাম হলাম একটু বুঝায় বলো একটু বুঝায় বলো এই কথাটা বুঝায় বলো এই কথা বলতেই তখন ইমাম হোসাইন ছোট্ট বলো আমার নবীর আদরের নাতি তখন বলতেছেন আমিরুল মকিন মদিনার মিম্বর থেকে উমর নেমে গেলেন ওমর নেমে গিয়া দৌড় দিয়া বুকে চড়ায় আনিলেন দৌড় দিয়ে আগে হুসেন কি বুকি জড়াইয়া চোখের পানি মুসেন আর ওমর হাও মাও করে শিশু বাচ্চার মতো কান্দিন ওমর বলতে শ্রী হুসেন আমি তোমার নানা জনের গোলাপ এই কথাটা তুমি কাগজে একটু লেখা দিবার কাগজে একটু লেখা দিবার কাগজটা আমার কাপড়ের কাপড়ের সাথে কবরে যাবে এমতের মাঠে যদি আল্লাহ মারে জিগা উমার কি নিয়ে আইসো আমি কই মালিক একটা কাগজের টুকরা লই আইছি কি সেই কাগজ তোমার বন্ধুর নাতি হুসাইন যে জান্নাতের যুবকদের সর্দার সে বলেছে আমি তোমার বন্ধুর গোলাম আল্লাহ গোলামের সাথে আবার কিসের প্রশ্ন গোলামের সাথে আবার কিসের প্রশ্ন মালিক আমি তো তোমার বন্দর গোলাম গোলাম রে আবার কি জিগাই বা এতটুকু আমি আল্লাহর কাছে মাপ পাইতে চাই রে হুসেইন তুমি আমাকে কথাটা কাগজে লিখে কাগজে স্বাক্ষর দিয়ে দিবা কাগজের মধ্যেই কথাটা লিখে নিজের স্বাক্ষর দিয়ে দিছেন তো কোনো মর মদিনার মানুষ কি বলতেছেন মদিনার মানুষ দুম্র সাক্ষী দেখো রাজত্ব চালাইতে যায় কোথায় কোথায় বল হয়ে গেছে আমি কুমোর নিজেও জানি না কেমতের মাঠে যদি আল্লাহ আমারে আটকায় ফেলে তখন আমি শুধু তোমাদেরকে সাক্ষী রাখবো বলবো হুসাইন আমাকে তার নানা জানের গোলাম বলছে মদিনার মানুষ সাক্ষী গো আল্লাহ হুসাইন বলছে আমি তার নানা জানের গোলাম তার নানার জুতা বইছি লাঠি আগায়ে দিছি পানি আগায়ে দিছি আল্লাহ এতটুকু বইলে আমি আল্লাহর কাছে মাপ পেয়ে মাপ পেয়েতে চাই কী পরিমাণ বয় তাদের অন্তরে ছিল কি